এই রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সারবেন না একবার হলেও নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি এই হাদিসটি ইবনে মাহজা শরীফের তিলবিজি শরীফের এবং আবু দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাষা আব্বাস রাজিউল্লাহকে ডাক দিয়ে বলছেন চাষা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহেও সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবদ্দশায় অন্ততে একবার হলেও নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত যতগুণা করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যতগুণা করেছেন আপনার অতীত জীবনে যত গুণা করেছেন সব গুণা আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে এই নামাজটার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু পাঠ করতে হয় সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্ল আল্লাহ আকবর এই চারটা তাজবি একত্রিত করে সুবহান সুবহানি আলহামদুলিল্লাহ ইলাহ ইল্লু আল্লাহ আকবর এই তাজবিগুলো এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাতুত তাসবীহ চার রাকাত করতে হয় এক নিয়মে চার রাকাত নামাজে প্রতি রাকাতে 75 বার করে করে মোট 300 বার এই তাসবীহ পাঠ করতে হয় সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবার এই তাসবীহটা এই দোয়াটা 75 বার করে করে প্রতি চার রাকাতে মোট 300 বার করে আপনি পাঠ করবেন কি নিয়মে পাঠ করবেন আমি আপনাকে নিয়মটা শেখাচ্ছি আবুদাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে যে নিয়মটা এসেছে আমি এই নিয়মটা আপনাকে শেখাচ্ছি আমাদের সমাজে আর বেশ কিছু মানুষ বেশ কিছু নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি রেকর্ড করে নেন খাতা কলম থাকলে লিখে নেন প্রয়োজনে এটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শেখাতে পারেন আপনার শেখানোর কারণে কেউ যদি নামাজটা আদায় করতে পারে ও যে সবটা অর্জন করবে সবের একটা অংশ আল্লাহ আপনার আমল নামেও দান করবে জন্য এগুলো মানুষের কাছে ছড়িয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা আজ শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাতিয়া পড়ে ওভাবে সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সোলা মেদান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকুতে যাবার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবিটা পাঠ করবেন সুবাহ আল্লাহ আকবর এই তসবিটা পাঠ করলেন পনেরো বার পনেরোবার পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিটা আছে তাসবিটা পাঠ করার পরে সুবহান রব্বিল আজিম বলার পরে আপনি এই তাসবিটা আবার পাঠ করবেন দশ বার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আকবর এই পনেরো বার আর দশ বার বার এরপরে আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও দশ বার পাঠ করবেন তাহলে হলো দশ আর পঁচিশ পঁয়ত্রিশ বার এরপরে আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিটা পাঠ করার পরে আবারও পড়বেন দশ বার এই hey, হল পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বার পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন বার এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবি পাঠ করার পরে আবার পড়বেন দশ বার এই হলো দশ আর পঞ্চান্ন পঁয়ষট্টি বার এরপরে রুকু থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখাতে আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাদ তসবির নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে আল্লাহ ফাঁকের কাছে আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন আল্লাহ ফাঁক আপনার দোয়াটাকে কবল করে নেবে আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনার এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে সেজদা থেকে উঠে বসে না পড়ে রুকুতে যাওয়ার আগেই মোট পঁচিশ বার পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে বার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার নামাজটা কবুল হয়ে যান